বন্ধুরা সাবধান, এবার বাতিল হতে পারে বহু চ্যানেল মনিটাইজেশন। তার মধ্যে যদি আপনিও থাকেন তাহলে আপনার চ্যানেলটাও যে কোনো মুহূর্তেই মনিটাইজ কিন্তু বন্ধুরা ডিসেবল হয়ে যেতে পারে। আর যাদের চ্যানেল এখনও পর্যন্ত মনিটাইজ হয়নি তাদের চ্যানেল আজীবনেও মনিটাইজ হবে না যদি তারা এখন থেকে এই দুটি ভুল করে। সাবধান বন্ধুরা, এই দুটি ভুল যদি এখন থেকে আপনারা করেন তাহলে আপনাদের চ্যানেল মনিটাইজ কিন্তু কখনোই হবে না। আর যাদের চ্যানেলে মনিটাইজ অন রয়েছে তাদের মনিটাইজ যে কোনো মুহূর্তেই কিন্তু ডিমনিটাইজ হয়ে যেতে পারে। সাবধান বন্ধুরা, youtube এর কাছ থেকে সরাসরি আমি জেনে নিয়েছি যে মনিটাইজেশন ডিসেবল হয়ে যাওয়ার কারণ কি, কেন মনিটাইজেশন ডিমনিটাইজ হয়ে যায়। তো বন্ধুরা, youtube আমাকে যে অ্যান্সারটা দিয়েছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে প্রেজেন্ট করব। অবশ্যই আপনারা একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, বিশেষ করে যারা youtube এর নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, youtube এর পলিসি সম্পর্কে যাদের ধারণা নেই, youtube এর কমিউনিটি গাইডলাইন সম্পর্কে যাদের কোনো নলেজ নেই, তারা অবশ্যই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। তো বন্ধুরা, প্রথম যে ভুলের কথা বলবো সেটা হলো নিজের ফোন দিয়ে নিজের ভিডিও দেখছেন না তো। অনেকে কিন্তু বারবার জিমেল আইডি খুলে এক একটা জিমেল আইডি দিয়ে তাদের ভিডিওগুলোকে তারা দেখে থাকে এবং তাদের যে ভিডিও আপলোড করা যে টাইটেল দিয়ে, সেই টাইটেল দিয়ে সার্চ করে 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 কিন্তু বন্ধুরা তাদের ভিডিওটা তারা নিজের আইডি দিয়ে দেখে। দশটা বারোটা জিমেল আইডি খুলে তারা এক একটা লগ ইন করছে এবং এক একটা জিমেল দিয়ে সার্চ করে করে তাদের ভিডিওগুলো দেখছে। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন youtube অ্যালগোরিদম বোকা, তাহলে আপনি ভুল ভাবছেন, কারণ youtube টা তারাই কিন্তু বন্ধুরা জন্ম দিয়েছে, তাই তাদের চোখকে কখনোই আপনি ধুলো দিতে পারবেন না বা তাদের চোখকে আপনি ফাঁকি দিতে পারবেন না। আপনি যতই চালাকি করেন না কেন আপনি কিন্তু youtube অ্যালগোরিদমের কাছ থেকে ধরা খেয়ে যাবেন বন্ধুরা, সাবধান। আর এই নিয়ে বহু কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও আপলোড করছে। এখন থেকে এক হাজার সাবস্ক্রাইবার খুব সহজেই কমপ্লিট করে নিতে পারবেন। এখন থেকে নিজের ভিডিও দেখে ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন। এখন থেকে নিজের ভিডিও দেখে চ্যানেল মনিটাইজ করতে পারবেন। সাবধান হয়ে যান বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি আপনারা দেখেন আপনাদের কেরিয়ার ধ্বংস হয়ে যাবে, আপনাদের চ্যানেল আগামী দিনে কখনোই গ্রো করবে না, আপনাদের চ্যানেল কখনোই মনিটাইজ হবে না। একটা কথা জেনে রাখেন, কারণ নিজস্ব ক্রিয়েটিভিটি আপনাকে অবশ্যই অ্যাড করতে হবে এবং জেনুইনভাবে আপনার চ্যানেলে ওয়াচ টাইম নিয়ে আসতে হবে, জেনুইনভাবে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার নিয়ে আসতে হবে, জেনুইনভাবে আপনার ভিডিওতে ভিউজ নিয়ে আসতে হবে, তবেই কিন্তু আপনার চ্যানেলটা আপনি মনিটাইজ করতে পারবেন। তাছাড়া আপনি কখনোই পারবেন না। এটা বন্ধুরা আমার কথা না, এটা কিন্তু youtube এর কথা। কারণ স্প্যামিং করে যদি আপনি ভিউ, সাবস্ক্রাইব, ওয়াচ টাইম যদি নিয়ে আসেন, সেই স্প্যাম সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম কিন্তু কখনোই youtube কাউন্ট করে না, মনিটাইজেশনের সময় কখনোই কাউন্ট করবে না।
একটা কথা মাথায় রাখবেন বন্ধুরা, youtube কিন্তু এত বোকা না যে নিজের ভিডিও বারবার দেখে আপনি ওয়াচ টাইম বাড়াবেন, ভিউজ বাড়াবেন এবং আপনার ভিডিওটা ভাইরাল হবে, এটা কখনোই সম্ভব না। এগুলো সম্পূর্ণই ভুল ধারণা বন্ধুরা, এই ভুলগুলো কেউ করবেন না। আবার কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটররা এই ভুলগুলো করে, ভিপিএন কানেক্ট করে। যাদের চ্যানেল অলরেডি মনিটাইজ রয়েছে তারা কি করে, ভিপিএন কানেক্ট করে। ভিপিএন কানেক্ট করে নিজের ভিডিও সার্চ দিয়ে দিয়ে দেখে, দেখে দেখে সেই ভিডিওতে অ্যাড তারা দেখে এবং অ্যাডের ওপরেও তারা ক্লিক করে। বন্ধুরা, এই ভুলগুলো যদি করেন আপনার চ্যানেল কিন্তু বন্ধুরা যে কোনো মুহূর্তেই সাসপেন্ড হতে পারে। শুধু তাই না, আপনার চ্যানেলে যে মনিটাইজেশন সেটা কিন্তু ডিমনিটাইজ হয়ে যাবে। কোনো রকম ওয়ার্নিং ছাড়াই আপনার চ্যানেল সাসপেন্ড করে দেবে youtube. সাবধান, আমি আপনাদেরকে হাত জোর করে অনুরোধ করছি, যারা youtube এ এই ভুলগুলো করেন, যারা youtube এ নিয়মিত এই স্প্যামিংগুলো করেন, তারা আজ থেকে সাবধান হয়ে যান। এগুলো করলে কখনোই আপনার লাভ হবে না, আপনার চ্যানেলে কিন্তু বন্ধুরা কখনোই মনিটাইজ হবে না। যাদের চ্যানেল মনিটাইজ রয়েছে তাদের মনিটাইজ কিন্তু চোখের পলকে ডিমনিটাইজ হয়ে যাবে, আপনি কল্পনাও করতে পারবেন না। তো বন্ধুরা, দুই নম্বর যে ভুলের কথা বলবো সেটা হলো মিসলিডিং থাম্বনেল এবং মিসলিডিং টাইটেল। এগুলো কখনোই আপনারা করতে যাবেন না। ভিডিও ডেসক্রিপশন বক্সে কোনো থার্ড পার্টি অ্যাপসের লিঙ্ক দিতে পারবেন না, থার্ড পার্টি কোনো ওয়েবসাইটের লিঙ্ক প্রোভাইড করতে পারবেন না এবং থাম্বনেলে অতিরিক্ত ক্লিক বেট করতে যাবেন না। আপনার ভিডিও রিলেটেড যে টাইটেল সেটাকেই আপনি প্রোভাইড করবেন, আপনার ভিডিও রিলেটেড যে কিওয়ার্ড সেটাকেই ডেসক্রিপশন বক্সে বর্ণনা করবেন এবং থাম্বনেল আপনার ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী যেন হয়, দর্শকরা যাতে ক্লিক করে না দেখে যে আপনার ভিডিওতে আপনি থাম্বনেলে যা দিয়েছেন আপনার ভিডিওতে তা নেই, অর্থাৎ থাম্বনেলের সাথে আপনার ভিডিওর কোনো মিল নেই, এরকম কোনো ক্লিক বেট কিন্তু করা যাবে না। এগুলো করলে সরাসরি কিন্তু youtube আপনাকে পানিশমেন্ট দিয়ে দেবে বন্ধুরা, কিছু করার থাকবে না। পরে বলবেন ভাই চ্যানেলটা সাসপেন্ড হয়ে গেল, আমার মনিটাইজ ডিমনিটাইজ হয়ে গেল। আরে ভাই, এই ভুলগুলো করলে তো নিজের পায়ে নিজেই কুড়াল মারছেন, তাই না? এই ভুলগুলো কখনোই করা যাবে না। এটা কিন্তু youtube এর কাছ থেকে সরাসরি বন্ধুরা জেনে নিয়েছি। এই দুটি ভুল যারা দু হাজার চব্বিশ সালে করবে তারা কিন্তু বন্ধুরা উপযুক্ত শাস্তি পাবে, কিছু করার নেই। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম YouTube related tips and tricks পেতে। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।